আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের দেখাবো পাঙ্কাশ মাছের রোস্ট। আমি এখানে কয়েক পিস পাঙ্কাশ মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো টক দই। দেখুন, আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। এখন আমি হাতের সাহায্যে মাছটা ভালো করে মেখে নিব। দেখুন, আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মেখে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আরও বেশি রাখলেও কোনো সমস্যা নাই। আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি দেড় ঘন্টা রেখেছি। এখন আমি চলে যাব ব্লান্ডারে। আমি এখানে ব্লান্ডারে দুই থেকে তিনটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ আর টমেটো ব্লান্ডার করে নিয়েছি। এখন চলে যাব পুরা রান্নায়। আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ আর দিয়ে দিয়েছি লবণ। এটাকে দুই থেকে তিন মিনিট ভেজে দিয়ে দিয়েছি পরিমাণ মতো এক এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর এক চামচ জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব আগে থেকে ব্লেন্ডার করা পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব আগে থেকে মেখে রাখা পাঙ্কাশ মাছগুলা। দেখুন, আমি পাঙ্কাশ মাছগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। কি যে স্বাদ হয়েছে এই মাছটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি এখন দিয়ে দিব সস। আমি এখানে দুই থেকে তিন চামচ সস ব্যবহার করছি। কি স্বাদ হয়েছে, আপনারা তো মুরগির রোস্ট খাইছেন, অনেক ধরনের রোস্ট খাইছেন, আমি জানি না এই ফাঙ্কাস মাছের রোস্ট কে খাইছেন না খাইছেন। একবার হলো আমার এই রান্নাটা দেখে আপনারা রান্না করে খাবেন যারা ফাঙ্কাস মাছের লাভার আছেন। এই যে দেখুন, খেয়াল রাখবেন যাতে না ভেঙে যায়। আমি প্রথম ট্রাই করছিলাম দেখি এভাবে পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করি। এখন আমি দিয়ে দিব দুধ। আমি এখানে এক গ্লাস দুধ ব্যবহার করছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করি নাই, দুধ ব্যবহার করছি। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব। এখন দিয়ে দিব এক চামচ চিনি। চেষ্টা করবেন চিনিটা দেওয়ার জন্য। এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি এখানে গোটা কাঁচামরিচ ব্যবহার করছি জাস্ট ফ্লেভার আসার জন্য। দেখুন, আমার পাঙ্কাশ মাছের রান্না হয়ে গেছে, রোস্ট রান্নাটা হয়ে গেছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুবই মজার একটা রান্না। দেখুন, আমি আপনাদের প্লেটে উঠাই দেখাচ্ছি কি যে লোভনীয় হয়েছে এই মাছটা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনাদের কাছে আমার অনুরোধ, একবার হলেও রান্না করে খাবেন। দেখুন, আমি প্লেটে উঠাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আমার এই পাঙ্কাশ মাছের রোস্ট ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।